ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে তাদের পণ্যসহ তাদের শক্তি যোগান দেয় এমন সব পণ্য বয়কটের ডাক আসে। পণ্য বয়কট করার দ্বারা তাদের অর্থনীতির উপর কতটুকু আঘাত হানছে, আসলেই কি তাদের অর্থনীতির উপর কোনো প্রভাব পড়ছে কিনা, মূলত কাদের অর্থনীতি নিম্নগামী হচ্ছে, আজকের ভিডিওতে এ বিষয় নিয়েই আলোচনা করার চেষ্টা করব। চলুন আলোচনা শুরু করা যাক। পণ্য বয়কট করার দ্বারা মূলত আমাদেরই অর্থাৎ বাংলাদেশেরই অর্থনীতি নিম্নগামী হচ্ছে। জি, এটাই সত্য। ইসরায়েলিরা অর্থাৎ ইহুদিরা এত কাঁচা কাম করবে না যে পণ্য বয়কট করলে তাদের অর্থনীতি দুর্বল হয়ে পড়বে। তারা এত বোকা নয়। কোনো দেশ তাদের পণ্য বয়কট করলে তাদের অর্থনীতি দুর্বল হয়ে যাওয়ার ভয়ে তারা যুদ্ধ বন্ধ করে দিবে। প্রথমত তাদেরকে চিনতে হবে, জানতে হবে তারা কোন জাতীয় মানুষ। তাদেরকে চেনাটা খুব মুশকিল। তাদের নিয়ে যদি বিস্তারিত কিছু বলতে চাই আর থাম্বনেইলে যদি তাদের সম্পর্কে কিছু লেখা থাকে তাহলে ইউটিউব ওই ভিডিও প্রমোট করবে না, যার কারণে তাদের পরিপূর্ণ পরিচয় দিয়ে এই থাম্বনেইলে অল্প কিছুদিনের মধ্যেই ভিডিওটা চলে আসবে। পেপসি আর কোকা কোলা যেহেতু বয়কট পণ্যের অন্যতম, তাই এই দুইটা নিয়েই আগে আলোচনা করব। পেপসি কোম্পানির নাম পেপসিকো। পেপসিকো কোম্পানি আঠারোশো আটানব্বই সালে আমেরিকায় ব্রেড ড্রিঙ্ক নামে প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিন সালে নাম পরিবর্তন করে পেপসিকো নাম ধারণ করে। তখন তো ইসরায়েলের কোনো অস্তিত্বই ছিল না, তারা আবার কোম্পানি প্রতিষ্ঠা করবে কিভাবে? এখন কেউ আবার পেপসির ফুল মিনিং শোনাবেন, pay every penny to save Israel. পেপসির এই ফুল মিনিংটাও মিথ্যা। কারণ এক, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পঁয়তাল্লিশ বছর আগে পেপসিকো কোম্পানি প্রতিষ্ঠিত হয়। তখন তো ইসরায়েল নামটাই ছিল না, তাহলে পেপসির আই সমান ইসরায়েল হয় কিভাবে? দুই, পেপসিকো কোম্পানি কখনোই তাদের পেপসির ফুল মিনিং কোনো ওয়েবসাইটেই প্রকাশ করেনি। তিন, এক ওয়েবসাইটে দেখানো হয়েছে pay every penny to save Israel, আরেক ওয়েবসাইটে দেখানো হয়েছে pay each penny to save Israel. কোনো সংক্ষিপ্ত রূপের ফুল মিনিং করার জন্য শব্দ এবং অর্থ দুইটাই এক থাকতে হয়। এর মধ্যে কোনো একটা যদি পরিবর্তন হয় তাহলে ফুল মিনিং ঠিক থাকে না। এবার আসি কোকাকোলা কোম্পানিতে। এখন পর্যন্ত কোকাকোলার ফুল মিনিং করতে না পারলেও ইসরায়েলি পণ্য বলে আখ্যা দিতে দ্বিধাবোধ করেনি। কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াশি সালে, ইসরায়েল প্রতিষ্ঠা হওয়ার তেষট্টি বছর আগে। তাহলে কোম্পানিটি ইসরায়েলের হয় কি করে? এখন তো বলবেন না তাদের কোম্পানি না, আমেরিকান কোম্পানি, কিন্তু তাদেরকে এই কোম্পানি থেকে সাহায্য করা হয় মুসলমানদেরকে মারার জন্য। আমি বলবো এটাও মিথ্যা। কারণ এক, বর্তমান বিশ্বে ক্ষমতাসীন অনেক মুসলিম কান্ট্রি ফিলিস্তিনের বিষয়ে যেখানে নিশ্চুপ, সেখানে আমেরিকা সহ অনেক বিধর্মী রাষ্ট্র ফিলিস্তিনের পক্ষে মাঠে নেমে ফ্রি ফ্রি ফিলিস্তিন বলে স্লোগান দিচ্ছে। কোকাকোলা পেপসিকো হয়তো বা তাদের মধ্যে কেউ। দুই, যারা এত বড় বড় কোম্পানি প্রতিষ্ঠা করতে পারে, সারা বিশ্বে যাদের কম করে হলেও দুইশোটি দেশে পাঁচশোটির বেশি সাব কোম্পানি রয়েছে, তারা কি এতই নির্বোধ? কোনো বেনিফিট ছাড়াই কোনো একটি নির্দিষ্ট জাতিকে, নির্দিষ্ট দেশকে বাঁচানোর জন্য নিজেদের টাকা ব্যয় করবে? তিন, আমরা জানি কোকাকোলা শুয়ারের রক্ত মাংস দিয়ে প্রস্তুত করা হয়। যদি একথা সত্যই হয় তাহলে ইহুদিদের জন্য শুয়ার খাওয়া তো দূরের কথা, ধরাও হারাম, আর খ্রিস্টানদের জন্য শুয়ার একেবারেই হালাল। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি ইসরায়েলের দালাল কিনা, এসব কোম্পানি প্রমোট করতে চাচ্ছি কিনা। আগে এই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। না, আমি ইসরায়েলের কোনো দালালও নই, আর এই সমস্ত কোম্পানিও প্রমোট করতে চাচ্ছি না। আমরা আরো পঁচিশ বছর আগে এই সমস্ত পণ্য বয়কট করে ফেলেছি। এখন আমার উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে সত্যটা তুলে ধরা, যাতে করে মানুষ সত্যটা জেনে বুঝে বয়কট করতে পারে। এখন আবার প্রশ্ন করতে পারেন, তারা কি তাহলে ইসরায়েলকে সাহায্য করছে না? যদি না করে তাহলে তাদের পক্ষ থেকে কোনো বিবৃতি বা মিছিল মিটিং কেন হচ্ছে না? এই প্রশ্নটাকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। এক, তারা ইসরায়েলকে সাহায্য করছে কিনা। দুই, যদি না করে তাহলে তাদের পক্ষ থেকে কোনো বিবৃতি বা মিছিল মিটিং কেন হচ্ছে না? প্রথম প্রশ্নের উত্তর বুঝতে হলে আগে মোজো অর্থাৎ আকিজ কোম্পানি সম্পর্কে ধারণা থাকতে হবে। কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চল্লিশ সালে। তার শত শত পণ্য থাকলেও মোজো যে পরিমাণে পরিচিতি লাভ করেছে, যে পরিমাণ সেল হচ্ছে, তা এই কোম্পানির অন্য কোনো পণ্য সেল হয়নি। তার একমাত্র কারণ হচ্ছে we support ফিলিস্টাইন এই কথাটা। ঠিক এই টেকনিকটাই অবলম্বন করেছিল কোকাকোলা ও পেপসিকো কোম্পানি। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিটলার যখন ইহুদিদেরকে জার্মান থেকে নিঃশেষ করার অভিযান শুরু করে, তখন তাদেরকে সারা বিশ্বে মজলুম জেনে সাহায্য করে। আর মজলুমদেরকে সাহায্য করা কত বড় মহৎ কাজ তা খ্রিস্টানরা অনেক ভালো বোঝে। তখন ইহুদিদেরকে সাহায্য করার কারণে কোকাকোলা ও পেপসিকো কোম্পানির সেল অতি দ্রুত বাড়তে শুরু করে, জনপ্রিয়তা লাভ করতে থাকে। একদিকে তারা মজলুমদেরকে সাহায্য করলো, অন্যদিকে তাদের ব্যবসাও জমে গেল। এখন প্রশ্ন হলো, তারা কি এখন ইহুদিদেরকে সাহায্য বন্ধ করে দিয়েছে নাকি বলবৎ আছে? এ বিষয়ে আমি সন্দিহান। তারা কি এখনো সাহায্য করছে নাকি বন্ধ করে দিয়েছে? সাহায্য করুক আর নাই করুক, আমাদের কিন্তু বয়কট করতেই হবে, কারণ পণ্যগুলি কিন্তু আমাদের দেশীয় নয়, বাহিরের, অর্থাৎ আমেরিকান। আর আমেরিকান পণ্যে হারাম কোনো মেডিসিন থাকবে না এটা বলা দুষ্কর, থাকাটাই স্বাভাবিক। আমাদের কাছে হারাম, তাদের কাছে হারাম নয়। তারা সচরাচরই ব্যবহার করে, যেটা মুসলমানদের দেমাগে ইমানে ঘাটতি নিয়ে আসে। তারাও কিন্তু এককভাবে মুসলমানদেরকে নিধন করার দৃঢ় প্রতিজ্ঞা করেছে, যে করেই হোক মুসলমানদেরকে নিধন করতেই হবে। এবার প্রশ্নের দ্বিতীয় অংশে আসি, যদি সাহায্য না করে তাহলে তাদের পক্ষ থেকে কোনো বিবৃতি বা মিছিল মিটিং কেন হচ্ছে না? এর কয়েকটা উত্তর হতে পারে। এক, দুই হাজার চব্বিশে যখন তারা কোকাকোলার পক্ষে একটি বিজ্ঞাপন নির্মাণ করে তখন হিতে বিপরীত হয়ে দাঁড়ায়। আগে টুকটাক যাই সেল হইতো, বিজ্ঞাপন নির্মাণ করার পর থেকে সেল আরো দ্রুত কমে যায়। ওই বিজ্ঞাপন থেকে তাদের কোনো লাভ তো হয়ই নাই, বরং লসের পাল্লাই ভারী। দুই, বেশ ভয়ঙ্কর ইস্যু, যে সমস্ত কোম্পানি আমরা ইহুদিদের বলে জানি অথবা তাদেরকে সাহায্য করে এমন সমস্ত কোম্পানি ইহুদিদের হাতে জিম্মি। মাত্র বিশ হাজার সাতশো সত্তর কিলোমিটারের একটা দেশ এতগুলা দেশ এতগুলা কোম্পানিকে জিম্মি করে রাখতে পারে? জি হ্যাঁ, এটা আশ্চর্যজনক হলেও ভয়ঙ্কর সত্য। কি করে সম্ভব তা বোঝার জন্য সেই বাঘ আর রাখালের গল্প পড়তে হবে। তবে আমেরিকানরাও কিন্তু খুব ভালো নয়, ওরাও নিজেরা বাঁচার জন্য কখনো কখনো নিজেদেরকেই খুন করে ফেলে। এটা বোঝার জন্য আবার হিটলারের ইহুদি নিধন অভিযান সম্পর্কে ধারণা থাকতে হবে। এইসব কোম্পানি তাদের কোম্পানি বলে তাদেরকে সাহায্য করে বলে বয়কট করে পণ্যগুলির সেল কমিয়ে দিয়ে মার্কেট নষ্ট করে তাদের পণ্যগুলি সমানভাবে সেল করে যাচ্ছে, যা পাবলিক গুণাক্ষরেও চিন্তা করতে পারবে না। এদিকে কোম্পানিগুলি তাদের হাতে জিম্মি থাকার কারণে কোনো কথাও বলতে পারতেছে না। এখন তারা স্টারলিংক, গুগল, মাইক্রোসফট ব্যবহার করছে। আগামীতে তাদের বুকে পিস্তল ধরতে দ্বিধাবোধ করবে না। বেশি না, আগামী তিরিশ বছরের মধ্যেই দেখবেন স্টারলিংক, গুগল, মাইক্রোসফট তাদের দখলে। ভোজ্য এবং বাহ্যিক ব্যবহৃত পণ্য তাদের একেবারেই নগণ্য। ফাইবারের মতো বড় বড় ইন্টারনেট মার্কেট প্লেস, যুদ্ধ সামগ্রী সহ আরো বড় বড় প্রযুক্তি কোম্পানি তাদের দুই হাজারের বেশি। তাদের কিছু কোম্পানির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে আসতে পারেন। তিন, গুরুত্বপূর্ণ সত্য এবং মূল ইস্যু। তারা জানে এটা বাংলাদেশ ফিলিস্তিনের মতোই, আলেমদের সাথে আলেমদের মিল নেই, আম জনতার সাথে আম জনতার মিল নেই। কিছু আলেম বয়কট করবে, কিছু আলেম প্রমোট করবে, কিছু আলেম কিছুদিন লাফাবে, তাদের সাথে সাথে তাদের অনুসারী আমজনতাও লাফাবে। কয়েকদিন পর আবার যেই সেই অন্য একটা ইস্যু আসলে আবার সেই ইস্যুর পিছনে ছুটবে। বেশি দূর যেতে হবে না। সাত এপ্রিল থেকে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে মিছিল মিটিং শুরু হয়। বারো তারিখে মার্চ ফর গাজা নামে কওমি আলেমগণ সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ ডাকে। ছাব্বিশ তারিখে সুন্নি আলেমগণ। শেষ এই ইস্যু। সকলে এখন নারী সংস্কারের পিছনে ছুটছে। ইসরায়েলে আগুন লেগে গেছে, এখন আর পণ্য বয়কটের দরকার নেই। দুই হাজার বাইশ সালের কথা মনে আছে, যখন নুপুর শর্মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটাক্ষ করে পুরা নেট দুনিয়ায় কম্পন সৃষ্টি করে দিয়েছিল, ঠিক তখনই ভারত ফারাক্কা বাঁধ ছেড়ে দেয়। সিলেটবাসী বন্যার পানিতে ডুবে একাকার, মানুষ ওইদিকে ত্রাণ নিয়ে ছুটছে, এইদিকে নুপুর শর্মা বেকসুর খালাস। বাংলাদেশে কোকাকোলা পেপসিকো বয়কটে ডাক আসে দুই হাজার সালে, আমেরিকা যখন আফগানিস্তানের উপর হামলা শুরু করে। তারপর আরসিটা খুব দ্রুত সেল হইতে শুরু করে, কিন্তু কিছুদিন পর আরসিও বয়কটে ডাক আসলে ভার্জিনটা মাথা চাড়া দিয়ে দাঁড়াতে চাইলে সুবিধা করতে পারেনি। বর্তমানে বাংলাদেশ থেকে ভার্জিন একেবারেই ব্যান করে দেওয়া হয়েছে। আরসি আর পেপসি মাঝে মধ্যে দুই একটা দোকানে পাওয়া যায়। কোকাকোলা আর সেভেন আপ ব্যবসার পলিসি পরিবর্তন করে আগে যে কোনো জায়গায় চলে যেত, এখন বিশেষ বিশেষ শৌখিন জায়গায় সেল করতে শুরু করেছে। এখন বয়কটে ডাক আসলেও তাদের পণ্যের উপর তেমন কোনো প্রভাব পড়বে না। দুই হাজার সালের আগে Coca Cola, Pepsi, Seven Up, Sprite গ্রামের যে সমস্ত জায়গায় সচরাচরই পাওয়া যাইত, ওই সমস্ত জায়গায় এখন আর এই সমস্ত পণ্য একেবারেই পাওয়া যায় না। কারণ জিজ্ঞেস করলে বলে দাম বেশি হওয়ার ধরুন সচরাচর মানুষ ওই সমস্ত পণ্য এখন আর নেয় না। টুকটাক দু একটা যাই নেয়, তাও আবার লাভ একেবারেই সীমিত, দেড় থেকে দুই টাকা। পক্ষান্তরে লোকাল পণ্যগুলি দাম কম হওয়ার কারণে সেলও বেশি, লাভও বেশি। প্রত্যেক বোতলে সাড়ে সাত থেকে আট টাকা। এটা হচ্ছে বাংলাদেশ, বাঙালি জাতি। এখন তারা যদি দাম কমিয়ে লাভটা ধরিয়ে দেয়, তাহলে আবার সেই কোকাকোলা পেপসি বিক্রি করতে শুরু করবে। আবার যে সমস্ত জায়গায় এই সমস্ত পণ্য সচরাচরই পাওয়া যায়, ওই সমস্ত জায়গায় আপনি সচরাচর যেতে পারবেন না। আর যারা সচরাচর যেতে পারে যায়, তারা আপনার মিছিল মিটিং বয়কট একেবারেই বোঝে না। এবার সে ইসলামিক মাইন্ডের হোক আর অন ইসলামিক মাইন্ডের। দেখেন, যেখানে কোকাকোলা বয়কটের ডাক আসে দুই হাজার সালে, সেখানে মিজানুর রহমান আজহারি কিনলে পানির গুণাগুণ বর্ণনা করছে দুই হাজার বিশ সালে। কি বুঝলেন? এবার চিন্তা করেন, বিশ বছর আগে কোনো কোম্পানি বয়কটে ডাক আসলেও বিশ বছর পর ওই কোম্পানির গুণাগুণ শোনা যায় কোনো আলেমের মুখ থেকে। ডিসক্রিপশন বক্সে ভিডিও লিংক দেওয়া আছে, দেখে আসতে পারেন। কোকাকোলা, পেপসিকো সহ আরো যে সমস্ত কোম্পানি বয়কটের ডাক আসে, তারা আদৌ কি ইসরায়েল বা ইহুদিদেরকে সাহায্য করছে কিনা তার উল্লেখযোগ্য কোনো প্রমাণ নেই। কিন্তু স্টারলিংক, গুগল, মাইক্রোসফট তারা সরাসরি ইহুদিদেরকে সাহায্য করছে, এটা শুধু উল্লেখযোগ্য প্রমাণই নয়, সরাসরি তাদের মুখ থেকেই শুনে আসুন। ডিসক্রিপশন বক্সে ভিডিও লিংক দেওয়া আছে। স্টারলিংক যেখানে ইহুদিদেরকে সরাসরি সাহায্য করছে, সেখানে ডক্টর ইউনূস স্টারলিংক ব্যবসার জন্য বাংলাদেশে সুযোগ করে দিচ্ছে। প্রাণ, আরএফএল, প্রথম আলো, ডেইলি স্টার বয়কটে ডাক আসে দুই হাজার পাঁচ ছয়ের দিকে। আদৌ কি মানুষ বয়কট করতে পেরেছে? যদিও এটা ইসরায়েল ইস্যুতে বয়কটে ডাক আসেনি, ভিন্ন কোনো ইস্যুতে। তাহলে ওই ইস্যুটা কি নিঃশেষ হয়ে গেছে? না, নিঃশেষ তো হয়নি, বরং ইস্যু আগের চাইতে যেমন ডেভেলপ হয়েছে, কোম্পানি তার চাইতে বেশি ডেভেলপ হয়েছে। দুই হাজার বাইশ সালে নুপুর শর্মা ইস্যুতে ইন্ডিয়ান পণ্য বয়কটে ডাক আসে। কই এখন তো আর ইন্ডিয়ান পণ্য বয়কটে ডাক শোনা যায় না। তাহলে কি ওই ইস্যু নিঃশেষ হয়ে গেছে? না, নিঃশেষ হয়নি, আগের চাইতে আরো ডেভেলপ হয়েছে। দুই হাজার তেইশ সাল পনেরোই আগস্ট দেলাওয়ার হোসাইন সাঈদীর মৃত্যুর সংবাদ শুনে বনফুল কোম্পানির একজন কর্মী ইন্না লিল্লাহ বলার কারণে তাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হলে তাদের পণ্য বয়কটে ডাক আসে। কই বয়কট করেছেন? করেন নাই তো, এখনো তাদের পণ্য দিব্যি খেয়ে বেড়াচ্ছেন। যেসব পণ্য বয়কট করতে হবে, কোনো পণ্য বয়কট করতে চাইলে আগে ওই পণ্য সম্পর্কে আপনার মৌলিক ধারণা থাকতে হবে। এখানে দেখেন এক ভাই দোকানে দোকানে গিয়ে লিফলেট বা ফেস্টুন বিলি করছে, যাতে করে মানুষ ওই সমস্ত পণ্যগুলা ক্রয় না করে, দোকানদার যেন না রাখে। ওকে ফাইন, খুব সুন্দর কাজ। কিন্তু পরক্ষণেই দেখেন কোনো দোকান থেকে বের হয়ে পণ্যগুলা উনি নিজেই ক্রয় করে নিয়েছে নাকি দোকানদার এমনিতেই দিয়ে দিয়েছে তা উনি ভালো জানেন। তবে খাবার জিনিসটাকে নষ্ট করে প্রতিবাদ করার কি দরকার ছিল? দোকানে থাকতো, আস্তে আস্তে বিক্রি করে বন্ধ করে দিত। খাবার নষ্ট করা, অপচয় করা কোনো টুপি পাঞ্জাবি পরিহিত মানুষের কাজ হতে পারে? এখানে দেখেন আরেকজন খুব নামি দামি এক মাদ্রাসার প্রধান শাইখুল হাদিস স্টেজে বসে এই কাজটা কিভাবে করতে পারে? কোনো মুফতি সাহেবের দ্বারা কি এই কাজটা করা আদৌ মানানসই? কোনো হুজুর মাওলানা মুফতি সাহেব যদি স্টেজে বসে খাবার জিনিসকে নষ্ট করে, অপচয় করে, তাহলে সাধারণ পাবলিক দোকানপাট ভাঙচুর করবে না, এটা কিভাবে সম্ভব? যেখানে একজন মুফতি সাহেব খাবার পণ্যকে ছুঁড়ে ফেলে দিতে পারে, সেখানে সাধারণ মানুষ যদি দোকানপাট ভাঙচুর করে তাহলে এটা আবার নির্দিষ্ট একটা দলের উপর অপবাদ দেওয়া হয়। এর কারণটা কি? ওই একটা নির্দিষ্ট দল ছাড়া সবাই আব্দুল কাদের জিলানী নাকি? এই ভিডিও দুটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে আবার দেখেন আরেক ভাই কোনো দোকানে গিয়ে কোন কোন পণ্য বয়কট করতে হবে এবং ওই পণ্যের বিকল্প দেশীয় পণ্য কি রয়েছে তা দেখিয়ে দিচ্ছেন। উনি দেখাচ্ছেন কোকা কোলার বিকল্প পণ্য কি কি রয়েছে। তার অপর হাতে দেখেন একটা আরসিও আছে। কোকা কোলা যে দেশের, আরসিটাও একই দেশের। তাহলে কোকা কোলাটা নিষেধ হলে আরসিটা বৈধ হয় কিভাবে? অথচ পঁচিশ বছর আগে কোকা কোলা পেপসির সাথে আরসিটাও বয়কটে ডাক আসে। সেজন্যই বলেছি কোনো পণ্য বয়কট করার আগে যেমন ওই পণ্য সম্পর্কে মৌলিক ধারণা থাকাটা জরুরি, তেমনি ভাবে কোনো পণ্য ব্যবহার করার আগেও ওই পণ্য সম্পর্কে মৌলিক ধারণা থাকাটাও অপরিহার্য কর্তব্য। তারপর দেখেন এই ভাইটাই আবার দোকানে দোকানে গিয়ে ফেস্টুন ঝুলিয়ে দিচ্ছে, যার মধ্যে লিস্ট করা আছে কোন কোন পণ্য বয়কট করতে হবে এবং এইসব পণ্যের বিকল্প পণ্য কি। দেখেন বিকল্প পণ্যের প্রথমেই রয়েছে পামির কলা, এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তারপর মোজো অর্থাৎ Akij company, Akij, S M C, Acme fresh নিয়ে আমার তেমন কোনো ধারণা নেই। তারপর দেখেন মাম অর্থাৎ পারটেক্স। আমরা সাধারণ পাবলিক, যার কারণে কোনো কোম্পানির বিতর্কিত খবর আমরা তেমন রাখি না। বিবিসিতে চাকরিরত অবস্থায় বেশ কয়েকবার পারটেক্সে যাওয়ার সুযোগ হয়েছে। পারটেক্স কোম্পানির মালিক পক্ষের আচার ব্যবহার এতটাই খারাপ যে তাদের উচ্চ পদস্থ কয়েকজন কর্মচারী কর্মকর্তা তাদের ছেড়ে আকিজ কোম্পানিতে যাইতে বাধ্য হয়, যার কারণে আজ আকিজ কোম্পানি পারটেক্স থেকে এগিয়ে। এখন আসি কেয়া তিব্বত নিয়ে। তাদের মহিলা ছাড়া কোনো অ্যাডভাইস তো নাই, এমনকি স্যান্ডেলিনার অ্যাডভাইস যেই মহিলা করেছে তার নামটা বলতেই আমার ঘৃণা হয়। এখানে আবার বিকল্প পণ্যের তালিকায় মেরিল অর্থাৎ স্কোয়ারকেও রাখা হয়েছে। আরেক ফেস্টুনে জনসন কোম্পানিকে বয়কট করা হয়েছে ইহুদিদেরকে সাহায্য করে বলে। এইদিকে স্কোয়ার কোম্পানি জনসনকে লাগামহীন সাহায্য করে যাচ্ছে, তাতে কারো কোনো ভ্রুক্ষেপ নেই। ঠিক বিকাশের একই অবস্থা, বিকাশ বয়কট করে বিকাশকে সাহায্যকারী ব্র্যাক ব্যাংকে অনায়াসেই লেনদেন করে যাচ্ছে। আবার এই ফেস্টুনে বিকল্প পণ্যের তালিকায় হিমালয়া থাকে কিভাবে, যেটা ইন্ডিয়ান কোম্পানি? আরেক ফেস্টুনে দেখেন মিস্টার নুডলস রাখা হয়েছে, ধরে নিলাম প্রাণ কোম্পানির বলে বয়কট করা হয়েছে, তাহলে প্রাণ কোম্পানির পণ্য কি একটাই, বাকি পণ্যগুলা কই যাবে? আবার প্রাণ কোম্পানি কখনো কোকাকোলাকে, কখনো পেপসিকে, কখনো ইন্ডিয়ান পণ্যকে, আবার কখনো কাদিয়ানিদেরকে সাহায্য করতেই থাকে। এই লিস্টের একদম শেষের দিকে দেখেন হাইয়ার, স্যামসাং এবং টয়োটা, এগুলা কি বাংলাদেশি কোম্পানি নাকি? কোন কোম্পানি কোন দেশের ডিসক্রিপশন বক্সে এটারও লিংক দেওয়া আছে। এগুলা বিকল্পের মধ্যে থাকবে কেন? বয়কটের মধ্যে থাকার কথা। আবার অক্সফোর্ড, যা আমেরিকান, এটা কোনো ফেস্টুন লিফলেট হ্যান্ডবিলের মধ্যেও নাই। এক কোম্পানিতে একমাত্র পোশাক আশাক অর্থাৎ টুপি পাঞ্জাবি পরিহিত থাকার কারণেই আমার চাকরিটা হয় নাই। ঠিক এই কারণে দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে আড়ং পণ্য বয়কটের ডাক আসে। কই বয়কট করতে পেরেছেন? না, পারেন নাই তো। আজও আড়ং পণ্য ব্যবহার করে মানুষ দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এবার দেখব আমাদের অর্থনীতি কিভাবে ডাউন হচ্ছে। আমাদের অর্থনীতি কিভাবে ডাউন হচ্ছে তা বুঝতে হলে আগে জানতে হবে ওই সমস্ত পণ্যগুলি কি কি উপাদান দিয়ে উৎপন্ন হয়। প্রথমে তরল পানীয় দিয়ে শুরু করি। কোকাকোলা, পেপসি, আরসি, মোজো রেসিপিটা একটু দেখে নেন। যত কোল্ড ড্রিঙ্কস রয়েছে সমস্ত কোল্ড ড্রিঙ্কস এর মূল উপাদান এগুলাই। এগুলার বাইরে আরো কিছু থাকতে পারে, সেটা অপশনাল, এর থেকে কিছু বিয়োগও হতে পারে। এমনি ভাবে নুডলস, সাবান, বিস্কিট সহ আরো যে সমস্ত পণ্য রয়েছে সমস্ত পণ্যের মূল উপাদান বাংলাদেশেই পাওয়া যায়, আর বাংলাদেশ থেকেই ক্রয় করে তারা পণ্য উৎপাদন করে। কারণ এক দেশের আবহাওয়া অন্য দেশের মানুষের শরীরে ম্যাচ করে না। এই বিষয়টা প্রত্যেক কোম্পানির খুব ভালো করেই জানা, যার কারণে যে দেশে তাদের কোম্পানি থাকে সেই দেশের কাঁচামাল দিয়েই ওই দেশের মানুষের জন্য পণ্য তৈরি করে, আর কর্মচারী হিসেবেও ওই দেশের মানুষকে সিলেক্ট করে থাকে। এবার একটু ভিতরে প্রবেশ করা যাক। বিভিন্ন দেশের বড় বড় কোম্পানিগুলা কোনো সিকিউরিটি ছাড়া, ডকুমেন্ট ছাড়াই অন্য দেশে গিয়ে ব্যবসা শুরু করে দেয় না। অনুমোদন, লাইসেন্স, সিকিউরিটি এটা তো কমন, এটা ছাড়া তো ব্যবসাই করতে পারবে না। কিন্তু আর্থিক সিকিউরিটির জন্য প্রত্যেকটা কোম্পানির নামে ইন্স্যুরেন্স করা থাকে। এবার চিন্তা করুন, বাটা, কেএফসি ভাঙচুর যে করলেন, তারা যদি এখন এই ইস্যুতে তাদের কোম্পানি গুটিয়ে চলে যায় তাহলে তাদেরকে কোটি কোটি টাকা ক্ষতিপূরণ বাংলাদেশ সরকার দিতে বাধ্য। এবার আপনারাই বলুন, পণ্য বয়কট করার দ্বারা কাদের অর্থনীতির উপর প্রভাব পড়ছে?